গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আর সকাল সকাল তৈরি হয়েছি স্কুলে যাব বলে। ওয়েদারটা ভালো, মেঘলা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা, খারাপ না। আর বুবাই আজকে ঘুম থেকে উঠতে পারিনি, ওকে আমি ডেকে দিয়েছি। তো যাই হোক, এখন তো বেরোচ্ছি স্কুলে। তো আর শ্রেয়াংশ বরাবরের মতো ঘুমোচ্ছে, ওকে রেখেই আমরা যাচ্ছি। বুবাই আমাকে দিয়ে আসবে স্কুলে। আর আজকের দিনের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকুন। আর বাকিটা বুবাই করবে। তো চলুন যাই স্কুলে।
গেলাম চুমকিকে স্কুলে চলে এসছে। সবাইকে শুভ সকাল। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আজকের দিনের ব্লগটা তো চুমকি শুরু করেই গেছে, কন্টিনিউ আমি করছি। যাই হোক, এখন যাই, গিয়ে দেখি শ্রেয়াংশ কী করছে। শ্রেয়াংশ তো আমরা দেখে গেছিলাম, ও শুয়েছিল। শ্রেয়াংশকে রেখেই চুমকিকে দিয়ে আসতে গেছিলাম স্কুলে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্যই আজকের আমার উঠতে দেরি হয়ে গেছে। আমি ঠিক টাইম মতন উঠতে পারিনি, চুমকি আজকের উঠে আমাকে ডেকে দিয়েছে। তো যাই হোক, এবারে একটু ঘরের কিছু কাজ আছে, শুরু করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, রোদের তো কোনো ব্যাপারই নেই। আর রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। চারিদিকে সব সবুজ হয়ে গেছে গাছপালাগুলো। বৃষ্টির জল পেলে গাছপালাগুলো একদম সবুজ হয়ে যায়। 8:20 বাজে, শ্রেয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি। কাজের বৌদি চলে এসছে। আর আমি এখন যাব একটু রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে লেবু জল আর চাটা করে রাখি। তারপরে বৌদি কাজ করে চলে গেলে তারপরে শ্রেয়াংশকে তুলব। তুলে শ্রেয়াংশ মুখ হাত পা ধুয়ে নেবে, ব্রাশ করে নেওয়ার পর তারপরে প্রার্থনায় বসবো। তারপরে শ্রেয়াংশকে নিয়ে চা খেতে বসবো। আসলাম রান্নাঘরে, আমার লেবু জল হয়ে গেল, যে লেবু জল আর চাই যে চা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢেকে রেখে দেবো। শ্রেয়াংশবাবু ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই বাইরে এখানে আবার মাদুর পেতেছিল শুয়ে বলে, আর না এখানে আর শুতে হবে না। আচ্ছা ঠিক আছে, পরে পরে ওটা পরে হবে।
ওটা পরে হবে বাবা। শ্রেয়াংশ সকাল সকাল আবার ঘর থেকে শুয়ে উঠে আবার ফের এইখানে আবার মাদুর পেতে শুয়ে বলে, না আসুস না, আজকে রুটি যখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নে। হ্যাঁ, ভেরি গুড। নাও তুলে ফেলো বাবা, ঝটঝট তুলে ফেলো। নাও তোলো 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 তোলো, কমপ্লিট করো, কমপ্লিট করো, কমপ্লিট করো। নাও নাও নাও, কমপ্লিট করো, টিভি পরে দেখবি। ঠিক আছে, চলো এবার ব্রাশ করতে যেতে হবে। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। হ্যাঁ, মর্নিং শ্রেয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। বলো আমি শ্রেয়াংশ, বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। সকাল সকাল মিটারের রিডিং নিতে এসছে। চা করে নিয়েছি, এই যে গরম গরম র চা, এখন একটু র চা খাবো। চুমকির জন্য চা করে রেখে দিয়েছি। কাজের বৌদির কাজ প্রায় শেষ হয়ে এসছে। আর শ্রেয়াংশ শুয়ে রয়েছে, আসতে চাইছে না, কি হয়েছে জানি না। ওর জন্য আবার একটু কেক, এই যে স্লাইস কেক, ওর জন্য একটু কেক রেখেছি, কেকটা পছন্দ করে, ওর জন্য একটু কেক রেখে দিয়েছি, বিস্কুটও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আসছে না। যাই হোক, আর আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার দোকানের কাজ শুরু করবো। শ্রেয়াংশবাবু উঠে এসছে, শ্রেয়াংশবাবু চলে এসছে, কেক খাচ্ছে, তারপরে চা বিস্কুট খাবে।
কেকটাও খেতে খুব পছন্দ করে, আর বিশেষ করে এই স্লাইস কেকটা প্লেন একদম বাটার কেক। স্কুল থেকে আজ হাফ ডে,
আজ শনিবার, সে আমি ফোন করেছিলাম তো তোমাকে।
তাড়াতাড়ি হয়ে গেছে। আমি তো ফোন ধরেছি, তুমি কাকে বলছো এই কিউ লেখ পি লেখ ঠিক করে লেখ, আমি শুনছি কিছুক্ষণ শুনে আমি হ্যালো হ্যালো করতে বুঝলাম যে হাত লেগে হয়ে গেল না কি, এটা কে জানে।
না আমি ফোন করেছিলাম, আমি ভাবলাম বাজারে গেলে নাকি, বুঝতে পারছি বাজারে গেছিলে নাকি, যাওনি তো।
না না,
আমি ভাবলাম বাজার টাজারে গেল নাকি,
হ্যাঁ ঠিক আছে চলে এসো, বৌদি কাজ করে চলে গেছে এক্ষুনি।
দেখা হলো তো।
চুমকিরা যে হাফ ডে ছিল তাড়াতাড়ি চলে এসছে। যাই হোক, এবারে চাটা খাবো একসঙ্গে।
স্কুল থেকে এসে আমি চা খাচ্ছি, আর ইনি একা একা ফ্রিজ থেকেই বার করেছে। আর এই ছিল না বেশি, এইটুকুই ছিল, শেষ শেষ পায়েস একটুখানি ছিল। আস্তে আস্তে খা, আবার করে দেবো আমি, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেয়ে নাও। ওই সবজি কাটছে, শ্রেয়াংশ বসে বসে দেখছে, ওই সবজি কাটছে। এগুলো কি কাটছো? তুরুল, ঝিঙে, তুরুল, বেগুন, এই কাঁঠাল দানা, আর এই পেঁপেটা কাটবে, দিয়ে হবে সবজির তরকারি।
এটা তুরুল, তুরুল, ঝিঙে, কুমড়ো, বেগুন, পেঁপে আর বরবটি। বরবটি
ও বরবটিও আছে, বরবটিগুলো সব ফ্রিজে থেকে থেকে সব, বাবা কত বরবটি, এত বরবটি, এ অনেক হয়ে যাবে। হ্যাঁ গো, এ তো অনেক বরবটি, রেখে দেবে না দিয়ে দেবে?
তাহলে কি করবে, বরবটি রেখে দেবে?
দেখো এ তো সব থেকে থেকে ফ্রিজে থেকে থেকে তো গুঁড়ো হয়ে যাচ্ছে, কদিন ধরে আর ফ্রিজে থাকবে। দিয়ে দাও, অনেক হয়ে যাবে তরকারিটা।
আর সবজি তরকারি রেখে খেতে ভালো লাগে না,
কিন্তু তোমার কিছু করার নেই, তোমার এত তরকারি।
তাহলে রাত্রেবেলা সবজি খেতে তরকারি দিয়ে ভাত কেন, রুটি দিয়ে?
রুটি দিয়ে খাবে, এবেলা খাবে আবার ওবেলা খাবে,
হ্যাঁ তা কি করেছে,
আবার ওদিকে লাউ ফ্রিজে পড়ে আছে, সে 10 দিন হয়ে গেছে মনে হয়।
তাহলে সেরকম ভাবে করবো, সেরকম ভাবে করবো,
ঠিক আছে, তুমি বরবটিগুলো সব কাটো, পেঁপেটা কাটো, দেখা যাক কতটা হয় পরিমাণ।
একটু বড় করবো
হ্যাঁ
বরবটি,
না, যেরকম কাটো ওরকম কাটবে, ছোট ছোট করে কাটো, খুব বড় বড় করবে না।
এই
হ্যাঁ, ওর মধ্যে দিও না, আলাদা দাও, আলাদা।
এখানে দেবো।
কালকে একবার সকালবেলায় বাজারে গিয়ে দেখবে যে ছোট মাছ কিছু আছে কি না, যদি ভালো। আবার কালকে তোমার দেরি হবে আসতে।
আমি বলছি সবাই বলছে কি জানো, অনেকেই দেখি করছে আজকাল, সোনাখালি চলে যাচ্ছে বিকাল, মাছ বাজারটা, মাছের দাম কম আর ভালো মাছ।
হ্যাঁ বাজার করতে
বিকালবেলায় 3টে থেকে বাজার বসে,
বিকেলে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আমি স্কুল থেকে আসবো আর ও সম্ভব নেই।
আর আর একটা হচ্ছে সকালে, আর একটা হচ্ছে সকালে।
আর বিকেলে কেউ মাছ কেটে দেবে না। আর বিকেলবেলা ইচ্ছে করে না মাছ ফাছ ওসব ধোয়া দিয়ে ভালো লাগে না। এক সকালে যদি হয়, বিকেলবেলা কেউ মাছ কেটে দেবে না। কে মাছ কাটবে বলো? এই বর্ষা বাদলে।
তাহলে ভাবছি সকালবেলা ইয়ে সোনাখালি চলে যাবো।
কত সময় আছে, সোনাখালি যাবে মাছ আনতে। কেন এখানকার মাছ কি সোনাখালি চলে যাচ্ছে নাকি?
অনেকদিন না না, এখানে বেশি দামে কেনে এরা, বেশি দামে বেচে, আর ওখানে দাম কম।
তাহলে যেদিন হাতে সময় পেলে বাইক নিয়ে চলে গেলে, আমি থাকবো যখন সকালবেলায় চলে যাবে, তাহলে আর ওর টেনশন থাকবে না যে ওকে একা ঘরে রেখে যাচ্ছি। চলে যাবে, গিয়ে দেখবে মাছ কি আছে।
ওই তো বলছি কালকে তাহলে যাবো ভাবছি।
কালকে কি করে যাবে?
কালকে কী বার?
কালকে দেখি রবিবার, কালকে কি করে যাবে?
তাহলে
চার্জ আছে, ই আছে, কোন দিকে?
আগে সকালবেলা চলে যাবো।
হ্যাঁ, ওরকম মনে হয়। উঠে সোনাখালি যাবে মাছ বাজার।
ওহ, বেলার টিফিনটা করতে বসলাম। এই যে আমার বেলা অনেক কিছু দিয়েছে, পায়েস, গুড়ের পায়েস। সত্যি পায়েসটা খুব সুন্দর হয়েছে। শ্রেয়াংশও ভুলতে পারছে না, সেও খেয়ে যাচ্ছে শুধু, তাকে পায়েস দিলে আর কিচ্ছু খেতে চাইছে না। পায়েস আর এই রুটি আছে আর মিষ্টি, ব্যাস পায়েসটা। সেই ফাঁকে শ্রেয়াংশ বেরিয়ে গিয়ে দুটো চিপস কিনে নিয়ে চলে এসছে। মানে ও একটু যদি ফাঁক পেয়েছে, বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, বাহ, বেরিয়ে চিপস কিনে নিয়ে চলে এসছিস। তুমি তো শুয়ে রয়েছো, ছেলে চলে গিয়ে চিপস কিনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, আমাকে ওরা দেখাচ্ছ কেন? পাগল নাকি?
তোমাদের ছেলে চিপস কিনে নিয়ে চলে এসছে, চিপস দোকান থেকে।
বিস্কুট কোথা থেকে নিয়ে চলে এলো? নিচে তালা মারা নেই?
হ্যাঁ, চাবিটা আমি রেখেছিলাম, চাবি খুলে চলে।
তাহলে চাবি খুলেছো, বেরিয়ে গেছে।
হুম,
এই তুই পা ধুয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ, পা ধুয়েছে, পাটা ধুয়েছে।
দোকানে কেউ ছিল না?
হ্যাঁ,
শ্রেয়াংশ বুবাই খেতে বসে গেছে। কি দিয়ে খাবি আগে? সবজির তরকারি আছে, হ্যাঁ দেবো, টক দই আছে, আবার আজ ডিম সেদ্ধ খাওয়া হয়নি, ডিম সেদ্ধটাও পড়ে আছে, মাছের ঝোল আছে।
লাঞ্চ হয়ে গেছে, এইমাত্র লাঞ্চ কমপ্লিট করে উঠলাম। আর চুমকি এখনো খাচ্ছে। বাইরের ওয়েদারটা দেখেছেন, একদম মেঘাচ্ছন্ন ওয়েদার। তবে এখন দেখছি একটু হাওয়া ছেড়েছে। যাক, ছাদে আসলাম, যদি বৃষ্টি বৃষ্টি এসে যায়, যে কটা জামা কাপড় শুকিয়েছে তুলে নিই, তা ওই জন্যই ছাদে আসলাম। এরপর জামা কাপড়টা তুলে যাবো একটু দোকানে, দোকানে একটু কাজ আছে, দোকানে কাজটা সেরে আবার বাড়ি ফিরে আসবো। চললাম একটু দোকানের দিকে, তবে ওয়েদারটা সেই কিন্তু মেঘলা মেঘলাই হয়ে রয়েছে।
যাক, অন্যান্য দিনের থেকে একটু গরমটা কম আছে। চলুন যাই দোকানে। আর শ্রেয়াংশ যে চিল্লাচ্ছে উপরে। ঘড়িতে 8:22 বাজে, দোকান থেকে চলে যাচ্ছি বাড়িতে। গিয়ে দেখি শ্রেয়াংশরা কী করছে। ছিলাম এতক্ষণ দোকানে, এবারে যাবো বাড়িতে। আর আজকের খেলা আছে ফাইনাল, T20 final match, দেখবো একটু, যদি শ্রেয়াংশ দেখতে দেয়। আবার শ্রেয়াংশ তো টিভি দেখতে দেয় না, ও ওর মতন কী সব চ্যানেল দিয়ে রেখে দেয়। যাই হোক, চলুন যাই বাড়ির দিকে।
যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এই রাতের জন্য ঢ্যাঁড়স আর আলু কেটে নিলাম, ভাজবো।
ঘড়িতে 10:41 বাজে। আর দোকান থেকে শেষে একটু ফ্রেশ হয়ে নিলাম। আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংশের স্নান হয়ে গেছে, চুমকি ডিনারে প্রিপারেশন করছে। আর আজকের ফাইনাল খেলা, একটু খেলা দেখবো, কিন্তু একটু মনটা একটু মানে ঠিক সাথ দিচ্ছে না, মানে ওই খুব রানের এটা খুব কম তো, ইন্ডিয়া খুব টাফ পজিশানে পড়ে যাবে, খুব খারাপ লাগছে। আর একটু বেশি রান হলে ভালোই হতো, কারণ এই রান নিয়ে ফাইট করা খুব টাফ ব্যাপার, অন্তত ফাইনাল ম্যাচে মতন। আর ইন্ডিয়া ফাইনালে গিয়ে টেম্পারমেন্ট রাখতে পারে না। যাই হোক, কিছু করার নেই, তবুও দেখবো খেলা শেষ অবধি তো চেষ্টা, আশা মরে চাষা, আশা তো থাকতেই হবে। তা সেই জন্যই এখন একটু খেলা দেখতে বসবো। আর তারপরে ডিনার কমপ্লিট হয়ে গেলে, ডিনারটা রেডি হয়ে গেলে চুমকি ডাকলে ডিনার টেবিলে দেখা হচ্ছে। চলুন যাই খেলা দেখি। এই যে স্কোর এখন, এই যে 101, 3 উইকেট, 11 ওভার 4 বল, 50 বলে 76 রান করতে হবে, 50 বলে 76 রান করতে হবে।
এই যে শ্রেয়াংশ খেতে বসে গেছে, বুবাইও খেতে বসেছে।
আর তার সঙ্গে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করব। আর ভারত জিতেছে, ভালো লাগছে, লাস্টের দিকে এত সুন্দর খেলেছে। যাই হোক, আর বেশি রাত করবো না, কালকে সকাল সকাল উঠতে হবে, আবার চার্চে যাবো রবিবার। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল।